লুঙ্গি পরে এলাও না স্যার।
লুঙ্গি পরে অ্যালাউ না?
না।
এটা কোথায় লেখা আছে লুঙ্গী পরে অ্যালাউ না?
2115।
হ্যাঁ, না উনি বলতেছে লুঙ্গি পরে অ্যালাউ না।
স্যার একটু আমাদের এখানেই লেখা আছে, বাট আপনি একটু ম্যানেজারের সাথে কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা। রিসিপশনে আসার পর এত দুর্দান্ত একটা ভিউ, ওয়াও, জাস্ট অসাধারণ একটা ভিউ। এই যে দেখেন আমার পিছে, এই যে ইনফিনিটি সুইমিং পুল, সাথে পুরো বিচ এখান থেকে দেখা যাচ্ছে। সো ওভারঅল তো আপনারা দেখলেন এখানে কি কি খাবার আছে না আছে। এই যে আমার পিছনে দেখেন খুবই সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে রুম, খুবই সুন্দর। ফার্স্টে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি Sea Pearl resort and spa থেকে। সবাইকে স্বাগতম জানাচ্ছি কক্সবাজারের Sea Pearl resort and spa থেকে। Welcome to Cox's Bazar. এখানে হচ্ছে ব্যাগগুলো রেডি করতেছে। এটাই হচ্ছে সি পার্লের লাউঞ্জ। এই যে পিক আপের জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যে তারা কিন্তু এমনি এয়ারপোর্ট এবং রেল স্টেশন থেকেও পিক আপ করে। সম্ভবত আমার এয়ারপোর্ট থেকে পিক আপ করে সেটা কিন্তু 100% শিওর, তো কিন্তু রেল স্টেশন থেকে করে কিনা জানি না, তবে তাদের এই লাউঞ্জ থেকে করে। লাউঞ্জ থেকে একদম সবার জন্য এই পিক আপটা আছে, তো এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো তবে চলুন এবার যাওয়া যাক সি পার্ল আর ইনানির সি পার্ল বিচ রিসোর্টে।
আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ডলফিন মোড় থেকে কক্সবাজারের একটি সুন্দর resort Sea Pearl resort and spa. তো ওইখানে যেতে আমাদের ডলফিন মোড় থেকে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। তো আমাদেরকে এখান থেকে রিসোর্টের নিজস্ব গাড়ি দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। যে এখানে বাসের মধ্যে অনেক মানুষ আছে, বাসের মধ্যে কিন্তু অনেক মানুষ। এই যে এদিকে সারফারাজ ঘুমাই গেছে, কিন্তু সারফারাজ ঘুম। আমার এদিকে কক্সবাজার মেরিন ড্রাইভের সৌন্দর্য যে কোনো মানুষের মনে একটু হলেও নাড়া দিবে। মেরিন ড্রাইভের রোড থেকে এত সুন্দর সমুদ্রের ভিউ সত্যিই অসাধারণ। তো সমুদ্রের এত সুন্দর ঢেউ এবং ভিউ দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম কক্সবাজারের সবচাইতে বড় resort Sea Pearl beach resort and স্পাতে। এইমাত্র নামলাম বাস থেকে, দেন সি পার্লের ফার্স্ট ইমপ্রেশন। এই যে সি পার্লের রিসেপশন, তারপর আজ উঠে গেছো না? সালাম। ওয়াও, খুব সুন্দর রিসেপশন। ওয়াও, কি দারুণ ভিউ এখান থেকে। সি পার্লে রিসেপশনে আসার পর এত দুর্দান্ত একটা ভিউ, ওয়াও, জাস্ট অসাধারণ একটা ভিউ। এই যে দেখেন আমার পিছে, এই যে ইনফিনিটি সুইমিং পুল, সাথে পুরো বিচ এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু মোটামুটি খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হবে মনে হচ্ছে। এই যে নিচে কিন্তু আরেকটা সুইমিং পুল আমরা দেখতেছি এখানে। এই যে বিল্ডিংটা আমার পিছে, এগুলো সব রুম। বাবা আসো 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 আসো। দেখছেন সারফারাজ কিন্তু অনেক খুশি। এই যে সে পানি সমুদ্র একসাথে দেখছে, সে কিন্তু অনেক খুশি। সে কিন্তু আজকে ব্লু কালার ড্রেস পরছে। ওই যে দেখো মাম্মাম মাম্মাম মাম মাম মাম।
চেক ইন করবো। দেন চেক ইন করার পর আপনাদেরকে রুমের ডিটেলসগুলো বলবো, আমি কীভাবে বুক করেছি এবং কত টাকা পড়েছে, এগুলোর ডিটেলসগুলো আপনাদেরকে জানাবো। এই সারফরাজ, আসো আসো আসো।
রিসিপশনে প্রবেশের পর আমাদেরকে welcome drinks দিয়ে খুবই সুন্দর করে অভ্যর্থনা জানানো হলো। আর রিসিপশন থেকে এত সুন্দর ভিউ সমুদ্রের, সেটা দেখেই আমার কিন্তু চোখ মাথায় উপরে উঠে গেছে। তো আপনারাও যখন আসবেন তখনও আপনাদেরও মাথায় উপরে উঠে যাবে। তো আমি এখন কিন্তু চলে আসলাম রিসিপশনে আমার বুকিংটা দেখানোর জন্য। তো এখান থেকে চেক ইন করে দেন আমরা চলে যাব রুমের দিকে। তো চেক ইন করতে করতে আপনাদেরকে বলি আমি কিভাবে বুক করেছি। আপনার ভ্রমণের সকল সব কিছুই আপনি পেয়ে যাবেন এই শেয়ার ট্রিপের মাধ্যমে। আমি এই শেয়ার ট্রিপের মাধ্যমে আমার কক্সবাজারের হোটেলটি বুকিং করেছি। প্রথমে আপনারা আপনাদের পছন্দের ডেস্টিনেশন এবং সময়, ডেট এগুলো ঠিক করে নেবেন। দেন সার্চ করলেই আপনার সামনে চলে আসবে কক্সবাজারের অনেক হোটেল। তো আপনি আপনার মনের মতো ডিসকাউন্টে যে কোনো হোটেল বুক করতে পারেন। আমি ডিসকাউন্টে আমার হোটেলটা বুক করেছি এই শেয়ার ট্রিপ অ্যাপের মাধ্যমে। খুব সহজেই যে টাকাটা দেখানো হবে সে টাকাটাই কিন্তু পে করবেন, এখানে এক্সট্রা কোনো হিডেন চার্জ নেই এবং পেয়ে যাবেন সাথে আপনি অনেক রকম ডিসকাউন্ট।
আমাদের রুম রেডি হয়ে গেছে এখন। তো এখন প্রায় 1:30 বাজে, আমাদেরকে প্রায় আধা ঘন্টা আগে চেক ইন করে দিচ্ছে, আর্লি চেক ইন। তো আমরা এখন রুমে যাচ্ছি। তো রুমের সাথে আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
If you don't mind sir, ব্লগের পেজের নাম কি ম্যাম? এই পাশে সামনে ওইটাও service.
এপাশে এপাশে Food Zoom, FOODXOOM, food Zoom, হ্যাঁ
Food Zoom. আচ্ছা, FOOD food
XOOM
XOOM।
চলে আসছে। চলো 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 চলো। বাবা যাচ্ছ কোথা থেকে?
স্যার অনেক আগ থেকেই করেন স্যার?
হ্যাঁ,
বেসিক্যালি আপনার কন্টেন্টগুলো
আমার কন্টেন্ট হচ্ছে ফুড আর ট্রাভেল নিয়ে, আর কিছু না।
ফুড আর ট্রাভেল নিয়ে
হ্যাঁ,
উইশ, হ্যাঁ, অনেক মানুষের সাথে নিজের অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করা।
ওইটা আর কি। একটা সময় চিন্তা করতেছি যখন পারবো না ঘুরতে তখন ওগুলো দেখবো বসে বসে বাসায়, ওইটাই আর কি। মানুষ আমাদের এই যে এটা হচ্ছে city view room, mountain view room. তো মাউন্টেন ভিউ রুমে আমরা কি কি পাচ্ছি এখানে, এই যে রুমের মধ্যে ঢুকছি, 2000 এই যে আমাদের রুম, খুবই সুন্দর। ফার্স্টে আপনার এত সুন্দর একটা লাক্সারিয়াস বেড চোখে পড়বে, এরপর একটা কর্নার সোফা, এদিকেও সোফা। এই যে আমরা বেসিক্যালি মাউন্টেন ভিউ রুমটা নিয়েছি, যেহেতু আমরা গতকাল সি ভিউ রুমে ছিলাম। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর। আচ্ছা, আমরা এই চার্টের এই জিনিসগুলো পাচ্ছি না।
হ্যাঁ, আপনার এই সবগুলোই আপনাদের জন্য অ্যাভেলেবেল।
যে ব্রেকফাস্ট, সুইমিং, জিম।
হ্যাঁ, ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্ট সকাল 7টা থেকে 10:30টার ভিতরে, সুইমিং হচ্ছে সকাল 8টা থেকে 8টা পর্যন্ত, জিম হচ্ছে 6টা থেকে 10টা পর্যন্ত, মুভি শো আছে আমাদের প্রতিদিন এক একটা কমপ্লিমেন্টারি মুভি শো আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইমিংয়ে না?
সো হ্যাঁ, সকাল রাত 8টা থেকে শুরু হয় টিল then ইন পর্যন্ত স্যার।
আচ্ছা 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 আচ্ছা, সব গ্রাউন্ড ফ্লোরে না?
আর আমাদের যত অ্যাক্টিভিটিস আছে সব কিছুই গ্রাউন্ড ফ্লোরে, সব গ্রাউন্ড ফ্লোরে। আর আপনার প্রয়োজনে কোনো কিছু যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 0-তে কল করবেন, এক্সটেনশন ফোন থেকে আমাদের 0-তে কল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you so much, thank you.
Thank you.
রুমের মধ্যে কি কি আছে এগুলো আপনাদেরকে এখন দেখাবো, যেহেতু রুমের মধ্যে ইন করে ফেলেছি। তো প্রথমে ঢুকতেই আপনার এরকম একটা আলমিরা চোখে পড়বে, এই যে, এবং আলমিরার মধ্যে একটা লকার বক্স আছে, এরপর লন্ড্রি ব্যাগ আছে, জুতা আছে রুমের মধ্যে। এই পাশে ও আচ্ছা আয়রন, এই যে একটা আয়রন আছে, এই যে তোমার জন্য দিছে আয়রন করার জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে আয়রন দেখো, আয়রন করার স্ট্যান্ড দিছে, এই যে হ্যাঙ্গার। এরপর এখানে টি, কফি, এই যে কমপ্লিমেন্টারি পানি। প্রথমে ঢুকতেই যে আলমিরা দিছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা। এরপর পাশেই হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুম, তাওয়াল, আলাদা শাওয়ার জোন। এরপর হচ্ছে এখানে ওই যে ব্রাশ, আরও শাওয়ার জেল টেল।
সি পার্ল রিসোর্টের এই হিল ভিউ রুমটি আমার পড়েছে এক রাতের জন্য ৬,০০০ টাকা। নর্মালি এটা ৮ থেকে ১০,০০০ টাকা পড়ে সময় অনুযায়ী। তো আমি যেহেতু শেয়ার ট্রিপ ক্রেডিট কার্ড দিয়ে এই হোটেলটি বুক করেছি, সেজন্য আমার পড়েছে ৬,০০০ টাকা।
ইন্টারকম, সোফা, একটা লাক্সারি সোফা দিছে, এটা আমার জন্য খুবই দরকার ছিল পা লম্বা করে বসার জন্য। তারপর এদিকেও দুইটা সোফা দেয়া আছে, যেহেতু এখানে খাওয়া দাওয়া করার জন্য মোটামুটি ভালো একটা জিনিস। এইখানে কিছু ইনফরমেশন দেয়া আছে।
আপনার কিন্তু এখানে এই যে মুভি জোন আছে, দেখেন মুভি জোন, এখানে কিন্তু রাতে মুভি দেখায়। সারফারাজ খেলবা মুভি জোনে? কিডস ক্লাব আছে মনে হয়। কেউ কি জিম করতেছে? এই যে জিম এরিয়া।
বিকালে দুর্দান্ত একটা ঘুম দিয়ে বের হয়ে গেলাম বিচে চলে যাওয়ার জন্য। তো বের হওয়ার সময় দেখলাম সি পার্ল বিচ রিসোর্টের সেই বিশাল সুইমিং পুলটি। এখানে অনেক মানুষজন এখন সুইমিং করছে, আর সুইমিংয়ের পানি কিন্তু গরম অনেকটা, তো সেজন্য কারো ঠান্ডা লাগবে না, ঠান্ডার কোনো ভয় নেই। আর এই হচ্ছে সেই হোটেলের বিশাল লুক, খুবই সুন্দর কিন্তু এই স্ট্রাকচারটা। তো পানি দেখে আমারও খুবই নামতে ইচ্ছে করছিল, তবে এখন নামবো না, আমি নামবো কালকে সকালে। তো এখন চলে যাব কিন্তু আমি বিচের পাড়ে। বিশাল বড় সুইমিং পুল কিন্তু এখানে বড়রা এবং ছোটরা সবাই কিন্তু, ছোটদের জন্য কিন্তু এখানে আলাদা করে আবার একটা জোন রয়েছে সুইমিংয়ের জন্য।
ঘুরতে আসলে ভাত খাওয়াটাও আমরা খাই না।
না খেলে আপনি তো না খান, আমাকে খাওয়ান না।
আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল Sea Pearl resort and spa. এই যে দেখেন পুরো ভিউ দেখা যাচ্ছে আমার সামনে, দেখেন এই যে খুবই সুন্দর কিন্তু। এই যে এখানে পুল, ওইদিকেও আবার পুল আছে, ওই পাশটাতেও কিন্তু পুল আছে একটা, আবার এখানে উপরে ইনফিনিটি পুল আছে। কালকে আপনাদেরকে দেখাবো এই যে পুলে যখন আমরা গোসল করব। আমাদের হোটেলের সামনেই একটা প্রাইভেট বিচ আছে সি পার্লের, তো আমরা এখন ওখানে যাব। আজকে কিন্তু ওয়েদারটা খুবই খুব খুব ভালো ওয়েদারটা, আকাশ একদম মেঘলা, কোনো রোদ নাই এবং অনেক পরিমাণ বাতাস। সো এরপর আমরা এই যে আমার পিছে কিন্তু আমাদের হোটেলটা দেখা যাচ্ছে, আপনি দেখেন এই যে আমাদের Sea Pearl hotel and beach resort, এবং আমাদের সামনে কিন্তু বিশাল বড় বিচ।
এদিকে আবার সি পার্লের এই যে ওয়াটার পার্ক, আবার এদিকে এই যে সি পার্ল। এই যে আজকের ওয়েদারটা মামা মারাত্মক মারাত্মক
ভিডিও করে না, ওয়েদারটা।
ওয়েদারটা সেই। Sir ready, 1 2 3, hello Cox's Bazar.
Hello Cox's Bazar.
হয় নাই তো একসাথে।
হ্যালো না, welcome to কক্সবাজার.
আচ্ছা রেডি 1,
আপনি বলেন welcome to, আমি বলবো কক্সবাজার, সেটা ঠিক হবে।
আচ্ছা ready 1 2 3, welcome to.
Cox's Bazar.
আজকের ওয়েদারটা এত সুন্দর, এত মানে রিল্যাক্সিং। এই যে ইনানি বিচের দিকে থাকলে একটু সুবিধা, এই যে নিরিবিলি একটা বিচের ফিল পাওয়া যায়। এই যে কত সুন্দর ঢেউ বিচের, ওয়াও, সমুদ্র, বিশাল বিশাল ঢেউ। তো তোমার এই ওয়েদার নিয়ে অনুভূতি কি?
খুবই জোস,
হ্যাঁ, শুধু জোস, মানে ওয়েদারটা আজকে মানে হ্যাঁ,
কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, রোদ নাই। মানে আমি মনে মনে যেরকম একটা ওয়েদার চাইছিলাম আর কি, যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব থাকবে, মেঘলা থাকবে, বৃষ্টি না পড়ুক, বৃষ্টির দরকার নেই, বাট একটু মেঘলা ভাব থাকবে, রোদ থাকবে না।
মেঘলা ভাব, হ্যাঁ
মানে আসলে মানে সাগর যে ওয়েদারে দেখলে বেশি সুন্দর লাগে সেটাই হচ্ছে যে মেঘলা মেঘলা যখন থাকে তখন
হ্যাঁ হ্যাঁ, সাগর কিন্তু আবার রোদও সুন্দর।
সাগর রোদে একরকম সুন্দর, কিন্তু মেঘলা হইলে, আকাশটা মেঘলা হইলে যে একটা শান্তি থাকে, একটা বাতাস থাকে সাগরে, মানে সেটা মানে ফিলটাই অন্যরকম থাকে।
হ্যাঁ
তো আমি মনে মনে চাইছিলাম যে এরকম একটা ওয়েদার হোক, একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা থাকবে, রোদ থাকবে না।
হ্যাঁ, এখন কি তুমি এই এখন এই যে আমার সামনে কিন্তু এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখছেন ছোট, এটা হচ্ছে নতুন রিসোর্ট বে ওয়াচ।
And I am so happy.
ইনশাল্লাহ ফিউচার এটাতেও থাকবো, বে ওয়াচে।
আমরা কয়বার আসবো কক্সবাজার?
আহ, তুমি কি এই সমুদ্রের মাঝে হারিয়ে যেতে চাও?
হ্যাঁ, but I can't because I have.
সো আমরা এখন চলে আসলাম ইনানির ক্র্যাবে। ক্র্যাব কিন্তু চট্টগ্রামে খুবই ফেমাস একটা সি ফুডের জন্য। তবে আমরা এখন ইনানিতে তাদের একটা আউটলেট আছে। তো আজকে একটু অন মানে যেহেতু অফ ডে না, হ্যাঁ, এই তো মানুষের খুব একটা ভিড় নাই এখানে, আমরাই আছি বলতে গেলে। তো আমরা একটা সি ফুড প্লেটার অর্ডার করছি।
ক্র্যাব ইনানি চট্টগ্রামের একটা সি ফুড রেস্টুরেন্ট, যেটার আরেকটি আউটলেট রয়েছে কক্সবাজারে ইনানি বিচে। সমুদ্রের কোল ঘেঁষে এই রেস্টুরেন্টটি খুব অসাধারণ এবং তার সৌন্দর্যের দিক থেকে খুবই দারুণ। খুব সুন্দর একটা ইকো রেস্টুরেন্ট। এনভায়রনমেন্টটা যদিও রাতের বেলা আসাতে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এই জায়গা থেকে কিন্তু বিচ একটা ভাইব আছে, আর অনেকটা দেখতে একদম ইন্দোনেশিয়ার মতো, বিচের পাড়ে যে রেস্টুরেন্টগুলো থাকে ঠিক তেমনই। আমার খুবই চমৎকার লেগেছে এই রেস্টুরেন্টটি। তো এই রেস্টুরেন্টে কিন্তু আমরা সি ফুড অর্ডার করেছি এবং এটা দিনের বেলায় আসলে কিন্তু খুবই দুর্দান্ত এনভায়রনমেন্ট এবং এটার কিন্তু যে লুকিং, আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো আপনারা আসলে কক্সবাজারে অবশ্যই কিন্তু এই ইনানি ক্র্যাবটা অবশ্যই ভিজিট করবেন। আর আমরা যে খাবারটি অর্ডার করেছি অসাধারণ ছিল খাবারটা এবং দুর্দান্ত। এমন সি ফুড খেতে হলে আপনারা অবশ্যই ক্র্যাব ইনানিতে আসতে হবে। খুবই ভালো ছিল এবং প্রাইসের দিক দিয়েও কিন্তু খুবই রিজনেবল ছিল এই ক্র্যাব ইনানি, আমার যথেষ্ট ভালো লেগেছে। ইনানির ক্র্যাব থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম পাটুয়ার টেকের দিকে। একটা অটো ঠিক করে আমরা চলে আসলাম এই পাটুয়ার টেক বিচ কোরাল স্টেশনে। এখানে আমরা অর্ডার করেছি বিফ সিজলিং, যদিও আমি খেতে এসেছিলাম কিন্তু এখানে প্রন সিজলিংটা। আর এখানে এরপর অর্ডার করলাম সি ফুড ফ্রাইড রাইস। অসাধারণ ছিল সি ফুড ফ্রাইড রাইসটা, পুরোটা খেতে পারি নাই, একটাই অর্ডার করেছি দুইজনের জন্য। বাইরে থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘোরাঘুরি করছি হোটেলের বাইরের সুইমিং পুলের এখানে। রাতের সৌন্দর্যটা সত্যি অসাধারণ, এখানে সব দিকে খুবই সুন্দর নীরবতা এবং লাইট চলছে। আর এরপর চলে গেলাম আমরা এই হোটেলের লাউঞ্জে, যেখানে রিসিপশন ছিল। তো এখানে বসে এক কাপ কফি খেলাম এবং সময়টা পার করলাম অনেকক্ষণ। অ্যান্ড আজকের মতো আমরা এখানে শেষ করে পরের দিন আপনাদেরকে দেখাবো এই হোটেলের ব্রেকফাস্টটা কেমন।
কত আরামে ঘুমাচ্ছে, এসি চলতেছে, চলে যাচ্ছে। Good morning. আমরা ব্রেকফাস্ট করতে আসলাম।
মর্নিং।
মর্নিং।
স্যার,
হ্যাঁ, 22115।
স্যার, আমাদের না লুঙ্গী পরে এলাও না স্যার।
লুঙ্গি পরে অ্যালাউ না?
না।
এটা কোথায় লেখা আছে লুঙ্গি পরে অ্যালাউ না?
2115।
হ্যাঁ, না উনি বলতেছে লুঙ্গি পরে অ্যালাউ না।
স্যার, একটু আমাদের এখানেই লেখা আছে, বাট আপনি একটু ম্যানেজারের সাথে কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেন
স্যার, আমাদের হচ্ছে ম্যান আওয়ার রুলস, মানে লুঙ্গি পরে এলাও না, ক্যাজুয়াল ড্রেস। তো অন্যান্য এখানে।
আচ্ছা
আপনি লুঙ্গি পরে আসেন কেন? আপনি আসেন।
আচ্ছা, যাই হোক, দাঁড়াও। আমার এই যে এই এরিয়াতে নাকি এই যে এই হোটেলে নাকি লুঙ্গি পরে অ্যালাউ না। তো দেখেন আমি লুঙ্গি পরে আসছি, লুঙ্গি পরলাম কিন্তু দেশীয় স্টাইলে আসার জন্য, তবে এখানে নাকি লুঙ্গি পরে অ্যালাউ না, তো আমাকে এন্ট্রি করতে দিল না। তো ভাবলাম আজকে একটু দেশীয় স্টাইলে ঢুকবো, কিন্তু এখন লুঙ্গি পরে ঢুকতে পারতেছি না। আপনার একটা দেশে যেখানে জাতীয় পোশাক হইতেছে লুঙ্গি, সেখানে যদি লুঙ্গি পরেও যদি অ্যালাউ না হয় কোথাও, সেখানে কি বলা উচিত? এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম কমেন্টটা, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই জায়গায় কেন লুঙ্গি পরে। এটা তো আর কোনো অফিসিয়াল কোনো জায়গা না যেখানে যে লুঙ্গি পরা যাবে না, ঠিক আছে? তো এটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম,
Thank you sir, thank you so much.
ঠিক আছে? লুঙ্গি পরে এক জায়গায় এক দেশ থেকে আরেক দেশে গেছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু একটা রেস্টুরেন্টের রুলস হইতে পারে না এটা, ঠিক আছে?
না, আমাদের এখানে স্যার আগে রুলস ছিল না, বাট আমাদের যিনি ম্যানেজার আছে
যেখানে এয়ারপোর্টে কোনো কিছু বললো না, মানে একটা দেশ থেকে অন্য দেশে গেছে, এটা যাই হোক, এটা একটা মানে রুলস হইতে পারে, যেহেতু আমাদের দেশীয় হচ্ছে লুঙ্গি গামছা, ঠিক আছে?
স্যার আমাদের বাইরেই লেখা আছে স্যার।
এটা আমি অলওয়েজ করতে পারি যে কোনো জায়গায়।
হ্যাঁ স্যার। না, আমাদের এটা নতুন রুলস ছিল স্যার, আগে ছিল না, এই কয়েক মাসের রুলস তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, না ঠিক আছে, সমস্যা নেই, ওকে।
এখন আমরা যদি ফলো না করি আমাদের। Thank you sir.
চলে আসলাম ব্রেকফাস্ট করতে। অনেক মানুষ এবং এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বিশাল বড় একটা রেস্টুরেন্ট, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন। তো এখন খাবারটা নিয়ে আসি, আমার খাবারটা নিয়ে আসি।
সি পার্লের ব্রেকফাস্ট করার সময় আপনারা তো দেখলেনই আমাকে লুঙ্গি পরে প্রবেশ করতে দিল না। কিন্তু এর আগে একটা কথা বলি, তাদের এখানে কিন্তু কোনো রকমের ইনস্ট্রাকশন দেয়া নাই গেটে, যে বা কোনো ড্রেস কোড দেয়া নাই। তো এমন একটা দেশে যে দেশের জাতীয় পোশাক হয় লুঙ্গি গামছা, সে দেশের একটা রেস্টুরেন্টে কিভাবে লুঙ্গি পরে প্রবেশ করতে দিবে না, এটা আমার জানা নাই। এটা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা কমেন্ট দিয়ে জানাবেন। এবং এই ধরনের কোনো ইনস্ট্রাকশন কিন্তু রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দেয়নি। সো তাহলে সেটা নিয়ে আমি আর কথা বাড়াইনি, আমি কাপড় চেঞ্জ করে আবার এই রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ ব্রেকফাস্ট সময়টা প্রায় শেষের দিকে। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি আমার ব্রেকফাস্ট মেনুতে কি কি রয়েছে এখানে।
যে এখানে ডোনাট বানিয়ে দিচ্ছে, ডোনাট আপনি নিজে নিজেই বানাতে পারবেন। এই হচ্ছে লুচি, চাটনি আছে, দেখে একটা একটা করে। চিকেন, চিকেন আলু কারি, আলু ভাজা, খিচুড়ি, পরোটা, নুডলস, টমেটো, বেক বিনস, এটা কি? আচ্ছা পরিস, এটা মনে হয় পুডিং টাইপের কিছু। তো এখানে আবার ক্লিয়ার স্যুপ, পেঁপে, কিছু ফ্রুটস দেওয়া আছে। তো এখানে কিছু ব্ল্যাক অলিভ টলিভ দেওয়া আছে বানানোর জন্য, চিজ, তারপর চিকেন সালামি, তারপর রয়েছে পুডিং টুডিং দেওয়া আছে, ক্রোসেন্ট, চিনমান ভ্যানিশ, তারপর এখানে বিভিন্ন রকম বেকারি আইটেমগুলো দেওয়া আছে। দেখেন বেকারি আইটেমগুলো, এই যে ওয়াও, এখানে আমার প্রিয় পুডিং দেওয়া আছে, বিশাল বড় কিন্তু এটা, খুবই সুন্দর।
সি পার্ল বিচ রিসোর্টে আমার যে অভিজ্ঞতা ব্রেকফাস্ট নিয়ে, সেটা হচ্ছে এটা অ্যাভারেজ বলা যায়। কারণ আমি দেখলাম তাদের প্রত্যেকটা যে সেকশন আছে, যে মেইন যে খাবারের সেকশনটা, ওখানে কিছু খাবারের বোল দিয়ে দেওয়া হয়েছে, যেসব আইটেম আসলে খাওয়ার মতো না। আর আপনারা তো দেখলেনই ফ্রুটস আইটেমে জাস্ট চার পাঁচটা এরকম ফ্রুটস রয়ে গেছে। তো আসলে তাদের ব্রেকফাস্ট আইটেমটা গুছানো ছিল না এবং খাবার কিন্তু মোটামুটি এভারেজ ছিল খাবারের স্বাদটা, কিন্তু মানুষ যে খাওয়ার জন্য যেসব ভেরিয়েশন আছে খাবারের, কিন্তু একটা 5 Star hotel অনুসারে এটা কিন্তু একদমই সুন্দর হয়নি। এটা বলা যায় একদম নর্মাল একটা বুফে ব্রেকফাস্ট, নর্মাল হোটেলের বুফে ব্রেকফাস্টের মতো। তো আমার কাছে কক্সবাজারের কিন্তু বেস্ট ব্রেকফাস্ট লেগেছে, সেটা হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন প্লাস হেরিটেজের ব্রেকফাস্ট। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ওদের ব্রেকফাস্টটা খুবই দুর্দান্ত ছিল এবং প্রত্যেকটা আইটেম খাওয়ার মতো এবং অনেক সুন্দর করে গুছানো। কিন্তু আমি এইখানে এই 5 Star হোটেলের ব্রেকফাস্টটা কিন্তু একদমই গুছানো ছিল না। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন যে কেমন ছিল। খাবারগুলো সুন্দর করে সার্ভ করে ছিল না এবং খাবারের খুব একটা ভেরিয়েশনও কিন্তু নেই এখানে। সো আমার কাছে কিন্তু বেস্ট ওয়েস্টার্নের ব্রেকফাস্টটাই খুব অসাধারণ লেগেছে।
সুইমিংয়ের মধ্যে একটা বারও আছে। এটা হচ্ছে ওয়াটার পার্ক পাশে। এই যে আপনি মোটামুটি মানে রুমের মধ্যে না থাকলেও এখানে খুবই ভালো সময় কাটাতে পারবেন কিন্তু। হট ওয়াটার, পানি গরম গরম, পানি গরম, খুবই মানে একদম নর্মাল টেম্পারেচার। এখন একটু মেঘলা মেঘলা থাকাতে কিন্তু পানিটা ঠান্ডা হওয়ার কথা, কিন্তু ভিতরে অনেক গরম পানির। এটা কিন্তু ভালো হয়েছে।
ব্লগার?
হ্যাঁ,
কিসে ব্লগ করেন? Food blogger?
Food and travel, foodxoom.
কি নামে আছে আপনার পেজ? Food zoom.
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমি দেখলাম সকাল থেকে আপনি ব্লগ।
আচ্ছা, হ্যাঁ,
কোথায় থাকেন? ঢাকা কোথায় থাকেন?
আমি চিটাগাং থাকি।
চিটাগাং থাকেন। Food zoom.
Food Zoom, FOODXOOM, XOOM।
ও XMM।
এদিকে এদিকে।
আপনাদেরকে তো দেখালাম Sea Pearl Beach রিসোর্টের সব কিছু, তাদের ব্রেকফাস্ট কেমন, তাদের রুম কেমন এবং তাদের এনভায়রনমেন্টটা কেমন। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোনো হোটেলের ভিডিও আপনারা দেখতে চান কিনা সেটাও অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।